আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র 5 রতি থেকে আজকে আমরা গোল্ডের ইয়াররিংসের কালেকশন দেখাবো। আর আমাদের কিন্তু গোল্ড রেটটা প্রতিদিন আপ ডাউন হয়। এখন বাজুসের নতুন নিয়ম অনুযায়ী প্রতিদিন আপডেট হবে, তাই না গোল্ডের প্রাইসটা?
জি আপু।
তো যখন যে রেট থাকবে আমাদের কিন্তু সেই অনুপাতে নিয়ে নিতে হবে। তো আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
হ্যাঁ, স্বাগতম নবরূপা জুয়েলার্সে, ইনশাল্লাহ আসবেন, নিত্য নতুন কালেকশন দেখবেন আমাদের এখানে। আর হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখতে পারবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা হচ্ছে এখন দেখবো। শুরুতে এটা দেখতে পাচ্ছি বাচ্চাদের গিফট দেওয়ার জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। এটা ওয়েটটা কত আছে?
আপু এটাতে আছে, দেখি এটাতে আছে এক আনা দুই রত্তি আছে।
1 আনা 2 রতি আছে।
জি জি।
ওকে, খুব সুন্দর এটা 1 আনা 2 রতি। প্রাইস আসছে
এটা আজকের বাজারে পড়বে আপু আপনার ৯,৬৬৬ টাকা, ৬০০ টাকা।
৯,৬৬৬। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি আপু।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ৪ আনা দুই রত্তি আছে এটাতে।
4 আনা 2 রতি আছে। ওকে, খুব সুন্দর 4 আনা 2 রতি আছে।
এটা ৩০,৫০০ টাকা পড়বে। ৫০০ টাকা পড়বে।
৩০,৫০০ টাকা পড়বে। ওকে, অনেক সুন্দর, ৩০,৫০০ টাকা।
জি আপু।
এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে?
দাঁড়া, এটা হচ্ছে ৫ আনা দুই রত্তি আছে আপু।
৫ আনা 2 রতি আছে। প্রাইস কেমন আসছে?
এটা আজকের বাজারে পড়বে ৩৭,০০০ টাকা। যেহেতু এখন বর্তমানে গোল্ডটা যে কোনো সময় সকাল বিকাল আপ ডাউন করে।
আপ ডাউন করে, তাই না?
হ্যাঁ, বাজারের উপর যে হয়তো দেখা যায় আগামী ২-৪ দিন পর আমার কোনো কাস্টমার নিতে যাবে, তখন বাজারে যা থাকবে তাই।
গোল্ড আসলে আমাদের কিন্তু একটা সম্পদ। হ্যাঁ, এর মতন অমূল্য সম্পদ কিছু নাই, যেখানে আমাদের মানে কোরআন শরীফ হাদিসেই আছে যে একটা সময় আমাদের কিন্তু আবার এই যে গোল্ডের যে যুগটা ছিল, কয়েন আমাদের আবার চালু হয়ে যাবে যখন চলে যাবে টাকা।
হ্যাঁ, গোল্ডেন। হুম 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 টাকার পরিবর্তে যেটা মুদ্রা লেনদেন।
তো আপনারা কিন্তু এগুলোই মানে সম্পদ। হ্যাঁ, এটার ওয়েটটা কত?
আপু এটা আছে ৫ রত্তি ৫ পয়েন্ট।
৫ রতি ৫ পয়েন্ট। কেমন প্রাইস আসতে পারে? খুব সুন্দর এটা।
এটা ৬,৭০০ টাকা পড়বে আপু।
৬,৭০০ টাকা। খুব সুন্দর এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও বিউটিফুল।
হুম। এটা হচ্ছে তার্কিশ।
এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আছে আপু ৪ আনা ৪ রত্তি আছে।
৪ আনা ৪ রতি আছে। খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে আপু, এটা পড়বে ৩২,৫০০ টাকা পড়বে।
৩২,৫০০ টাকা। এটা দেখতে পারছি, দেখেন এটা কিন্তু গর্জিয়াস। এটা ওয়েট হচ্ছে খুবই সুন্দর, এটা দেখেন।
দেখে আপু এটা আমি,
হ্যাঁ, অনেক বিউটিফুল একটা কালেকশন।
এটা আছে ৩ আনা ৩ রত্তি মাত্র, রেডিয়াম কালার করা।
এটা হচ্ছে আমাদের ৩ আনা ৩ রতি, অনেক সুন্দর রেডিয়াম কালার করা। প্রাইস আসছে আমাদের
আপু এটা ২৪,৮০০ টাকা পড়বে।
২৪,৮০০ টাকা। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পারছি টার্কিশ, আচ্ছা এটা রাফ ইউজের জন্য।
তার্কিশের আরো অনেক আছে, অনেকে রাফ ইউজ করার জন্য। হ্যাঁ,
এটা ওয়েট হচ্ছে, এটাও ৩ আনি আছে, অনেক সুন্দর ৩ আনি দেখেন।
এটা ৩ আনি আছে আপু। জি।
এটা 21,500 টাকা পড়বে।
21,500 টাকা। ওকে, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
আবার অনেকে একটু বড় টাইপের মধ্যে যদি করতে চায় তার কি সেগুলো নিতে পারে।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে নয়ানি আছে আপু।
9 আনি আছে। ওকে, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, 9 আনি, অনেক বিউটিফুল।
আবার অনেকে মটর মালা টাইপের, এটা ফুল মটর।
এটা হচ্ছে মটর মালা, খুব সুন্দর এটা মটর মালা,
এটা পড়বে 24,800 টাকা আপু।
24,800 টাকা। অনেক বিউটিফুল একটা কালেকশন।
আবার অনেকে নিতে চায় লাইট ওয়েটের ভিতরে ফ্ল্যাট টাইপের সবসময় ইউজ করার জন্য বাচ্চাদের।
এটা কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা একানা আকৃতি আছে,
1 আনা 1 রতি।
এক আছে
খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে
আপু। এটা পড়বে যে 8,500 টাকা।
8,500 টাকা।
জি জি।
অনেক সুন্দর। হ্যাঁ, এক কথা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম।
আবার অনেকে দেরানির ভিতরে চায় একানা দেরানা এই টাইপের।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেনানা হিসেবে অনেক প্রিটি একটা ইয়াররিং। এটা প্রাইসটা কত পড়ছে?
এটা আজকের বাজারে চলবে আপু 11,200 টাকা আপু।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। ভাইয়াদের কার্ডটা দেখিয়ে দিব। এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। এটা কিন্তু মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেটে। আর আমাদের কিন্তু আপনার শপ নাম্বার হচ্ছে 163। আর ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।